কৌশিকীর সাথে দেখা করবে বলে জগদ্ধাত্রী চলে আসে হসপিটালে, কিন্তু তখনই স্বয়ম্ভু জগদ্ধাত্রীকে বলে, চলো তোমার সাথে কথা আছে, একটু সাইডে এসো। জগদ্ধাত্রী বলে, কি হয়েছে স্বয়ম্ভু, এনিথিং সিরিয়াস? আর তখনই স্বয়ম্ভু বলে, তুমি যে জ্যাস সান্যাল সেটা সবটা জেনে গেছে স্বয়ং রাজনাথ মুখার্জি নিজেই। কথাটা শোনার পর জ্যাস বলে, জানতাম তো এমন কিছু হবে, কারণ রাজনাথ মুখার্জি যে জানবে সেটা বোঝা গেছিল। উনি এবার সবার আগে সব কিছু জেনে যাচ্ছে, আর এটাই স্বাভাবিক। খুব কাছ থেকে উনি এই তদন্তটা দেখছে, তার জন্যই ওনার মনে এই প্রশ্নটা জেগেছে। কিন্তু এখন তো আমাদের থেমে থাকলে হবে না স্বয়ম্ভু, বড়দির কাছে যেতে হবে, চলো, বড়দি ফোন করছে। এরপরেই কৌশিকীর কেবিনে চলে যায় জগদ্ধাত্রী আর স্বয়ম্ভু। কৌশিকী বলে, জগদ্ধাত্রী তুমি ঠিক আছো তো? জগদ্ধাত্রী, আমার একটা ব্যাপারে খুব ভয় করছে জানো। জগদ্ধাত্রী বলে, কেন বড়দি, কি হয়েছে? কৌশিকী বলে, আমার উপর আবারও কেউ আক্রমণ করবে, আমাকে আবারও শেষ করার প্ল্যান করবে, আর সেটা আমি খুব ভালো মতন বুঝতে পারছি। কথাটা শোনার পরেই জগদ্ধাত্রী বলে, তার কোনো চান্স নেই, কারণ আমি আপনাকে প্রোটেক্ট করছি, সব সময় চব্বিশ ঘন্টা আপনার ওপর নজর রাখা হচ্ছে, আপনি কিচ্ছু চিন্তা করবেন না। এর মধ্যেই দিবানাথ মুখার্জি চলে আসে আর জগদ্ধাত্রী তেমনভাবে কথা বলতে পারে না। তো কৌশিকী তো শুধু এটা কথাই বলতে থাকে যে যেভাবেই হোক আসল অপরাধীকে ধরতেই হবে। আর এর মধ্যেই স্বয়ম্ভু বলে, চিন্তা করবেন না বড়দি, আপনার যে অবস্থা করেছে তাকে শাস্তি দেবই দেব। আর তখনই দিবানাথ মুখার্জি বলে, স্বয়ম্ভু, বাড়ির সবার নামে এফআইআর করে কাজটা কি তুমি ঠিক করেছো? না, কাজটা তুমি মোটেও ঠিক করোনি, বাড়ির প্রত্যেকে কিন্তু তোমার ওপরে ভীষণ ক্ষেপে গেছে। স্বয়ম্ভু বলে, আমার কিছু করার ছিল না, এটুকু তো আমাকে করতেই হতো তাই না, আমি আর কী বা করতে পারতাম। অন্যদিকে মেহেন্দি কথা বলে মাম্মির সাথে, অর্থাৎ বৈদেহী মুখার্জির সাথে। বৈদেহী মুখার্জি বলে, মেহেন্দি এত চিন্তা করছো কেন? ওই সিংহাসনে তুমি বসবে, কোম্পানির এমডি হবে তুমি, স্বয়ং মেহেন্দি মুখার্জি। তার জন্য আমাকে যা যা করতে হয় আমি সবটাই করব। একটা পার্টির অ্যারেঞ্জমেন্ট করব, সবাই মিলে জানবে তুমি হলে এমডি, বুঝতে পেরেছো? আর তখন মেহেন্দি বলে, আচ্ছা মাম্মি, আপনাকে একটা প্রশ্ন করব, উত্তর দেবেন? বড়দিকে কে গুলি করেছিল মাম্মি? তখন বৈদেহী মুখার্জি বলে, অদ্ভুত প্রশ্ন, এই কথাটার উত্তর আমি কি করে দেব? আমি কি জানি? আমি কি সেই জায়গায় সেই সময় উপস্থিত ছিলাম? ছিলাম না তো, তাহলে তাহলে কি করে জানবো, তাই না? সেটা তো আমার পক্ষে জানা সম্ভবও না। আর এর মধ্যেই তখনই বৈদেহী মুখার্জি একটা কথা বলে যে, তুমি জানো তো মেহেন্দি, কৌশিকই কিন্তু এই কথাটা একদম ঠিক বলে যে তুমি হলে কলতলা কালচার, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। কথাটা শোনার পর তখনই মেহেন্দি বলে, মাম্মি আপনি কিন্তু আমাকে ইনসাল্ট করছেন, আপনি সেটা চাইলেও করতে পারেন না, কারণ আমি মুখার্জি বাড়ির বউ। বৈদেহী বলে, অবশ্যই তুমি বউ, সে কথা তো আমি অস্বীকার করছি না, তুমি যেমন সেভাবেই তোমাকে মেনে নেওয়া হয়েছে, কিন্তু তুমি তোমার এখতিয়ারের বাইরে গিয়ে যে সমস্ত প্রশ্নগুলো আমাকে করছো সেটা তোমার একদমই উচিত হয়নি আমাকে জিজ্ঞাসা করার। এই কথাটা ভালো করে মনে রেখে দিও।
অন্যদিকে কৌশিকী শুধু এটাই ভাবতে থাকে কে এই কাজটা করতে পারে। জগদ্ধাত্রী এসে কৌশিকীকে সেই ফুটেজটা দেখায় যেখানে দিব্যা সেন দেবুদা কথা বলেছিল, এমনকি দিব্যা সেন মুখার্জি বাড়িতে এসে সব ডিল করেছিল। সেই সমস্ত ফুটেজ দেখার পরে কৌশিকী বলে, ভাবতেই পারছি না যে এত দূর পর্যন্ত সব কিছু ঘটনা চলে গেছে আর আমার কাছে খবর পর্যন্ত আসেনি। এদিকে উৎসব বৈদেহী মুখার্জির সাথে কথা বলে আর বলে, মা আমি জগদ্ধাত্রীর ডেড বডি এখানে নিয়ে আসার ব্যবস্থা করছি। তখন বৈদেহী বলে, কি দরকার উৎসব, কেন এই জিনিসগুলো করছিস, কোনো দরকার নেই, এগুলো তুই করবি না। তখনই উৎসব বলে, না মা, আমাকে যে করতেই হবে, জগদ্ধাত্রী ডেড বডি এখান থেকেই যাবে শ্মশানে, আমি সেই ব্যবস্থাই করব। বৈদেহী মুখার্জি উৎসবের এই কথার মানে বুঝতে পারে না আর জিজ্ঞেস করে, কিন্তু উৎসব জানে সে হসপিটালে জগদ্ধাত্রীর মতোই কাউকে দেখেছিল নার্স সেজে রয়েছে। তাই উৎসব নিজের সন্দেহ দূর করার জন্য এই সিদ্ধান্তটা নিয়েছে যে জগদ্ধাত্রী ডেড বডি এই বাড়িতেই আসবে।